দেখুন, মোবাইল দিয়েও কি আসলে লাখ লাখ টাকা ইনকাম করা যায়? এটা কিন্তু স্বপ্নে কল্পনা করা যায় না। অনেকে ইনকাম করে দেখা যাচ্ছে বিভিন্ন জুয়া খেলা, বিভিন্ন ট্রেডিং কোম্পানিগুলো দেখায় লাখ লাখ টাকা ডলার ইনকাম করছে, কিন্তু আপনার ধোকাবাজিতে আর পড়ার কোনো দরকার নেই। মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিংয়েই কিন্তু আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন। বিশ্বাস হচ্ছে না? দেখুন, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে গত পরশুদিন একটা ভিডিও আপলোড করেছি, যেটা একটা মাদ্রাসার স্টুডেন্ট, যিনি হচ্ছে যে 4 লাখ টাকার মতো ইনকাম করে ফেলেছেন। দেখুন, এখন একটা ল্যাপটপ কিনেছেন, যে ল্যাপটপটার দাম, কম্পিউটার কিনেছেন, যেটার দাম হচ্ছে যে আপনার 55,000 টাকা। উনি মাদ্রাসা পড়ালেখা করেছেন। এখন প্রথম ইনকামের টাকা দিয়ে কিন্তু উনি কি করেছেন, মাকে শাড়ি কিনে দিয়েছেন। এর বাহিরে এখন ল্যাপটপ দিয়ে কাজ বা কম্পিউটার দিয়ে কাজ করেন। এর বাইরে আরেকজনকে আমি দেখাই একটু আগে, মানে গত কিছুদিন আগে আমি কথা বলেছি, যে হচ্ছে যে তার স্কুলে পড়ে, ক্লাস 8-এ পড়ে এই ছেলেটা। ক্লাস 8-এ পড়ে সে কিন্তু অলরেডি মানে এক মাসে 22,000 টাকা সে ইনকাম করেছেন। অলরেডি 11,000 টাকা সে পেমেন্ট পেয়ে গেছেন, আরো সময় আছে, সেটাতে 22,000 টাকা সে ইনকাম করতে পারবেন, সে নিজে কিন্তু বলেছেন। এখন তার কথা হলো যে সে তো বেশি সময় দিচ্ছে না, মাত্র 2 ঘন্টা সময় দিচ্ছে। 2 ঘন্টা সময় দিয়ে বা 3 ঘন্টা সময় দিয়ে সে কিন্তু 22,000 টাকা মাসে ইনকাম করছেন মোবাইল দিয়ে, তাও আবার মোবাইল দিয়ে। এখন আমরা যে কোর্সগুলো করাই, দেখেন আমরা কঠিন, অনেকে বলে যে আসলে ফ্রিল্যান্সিং কি কাজ পাওয়া যায় কিনা, ফ্রিল্যান্সিং অনেক সময় কাজ পাওয়ার কঠিন হয়ে যায়। হ্যাঁ, কঠিন হয়ে যায় কাদের জন্য? যারা হচ্ছে শুধুমাত্র ফ্রিল্যান্সিং শিখবেন, আপনি মার্কেট প্লেস।